আবারও বেআইনি অনুপ্রবেশকারী দুই বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল RANAGHAT জেলা POLICE. এবার গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে দুই বাংলাদেশি নাগরিক ও তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে এক টাউটকে গ্রেপ্তার করল ধানতলা থানার POLICE. সূত্রের খবর, শনিবার রাতে ধানতলা POLICE গোপন সূত্রে খবর পায় দত্তপুলিয়া এলাকায় আত্মগোপন করে আছে দুই বাংলাদেশি নাগরিক। আর এরপরেই ধানতলা POLICE অভিযান চালিয়ে দত্তপুলিয়ার কালপুর থেকে মামুন মণ্ডল ও ইদ্রিস আলী নামের দুই বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। POLICE সূত্রে খবর, ধৃত দুই বাংলাদেশি নাগরিক বাংলাদেশের ঝিনাইদহ এলাকার বাসিন্দা। ঘটনায় ওই বাংলাদেশি নাগরিককে আশ্রয় দেওয়ার অভিযোগে কাকন মণ্ডল নামের এক টাউটকে গ্রেপ্তার করেছে POLICE. রবিবার ধৃতদের আনুমানিক বেলা বারোটা নাগাদ RANAGHAT আদালতে পাঠিয়েছে ধানতলা থানার POLICE. নদিয়ার RANAGHAT থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.